আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার এখানে অনেক প্রকার কিতাব আছে, কবিরাজি কিতাব, কবিরাজি কাজের এই কিতাবগুলো আমি বিক্রি করে থাকি। আজকে আপনাদেরকে একটি কিতাব দেখাবো, যেটি হচ্ছে জুলফে বাঙ্গাল তাবিজের কিতাব। এই কিতাবে কি আছে না আছে সবকিছু আমি বিধিবিধান আপনাদের আজকে দেখাবো। দেখেন খুব ছোট একটা কিতাব, এটা চটি কিতাব কিন্তু চন্দন কাঠের। হুম নাম হচ্ছে জুলফে বাঙ্গাল পণ্ডিত গোয়ার ধান উমাল পর্বত, মানে চাকমা আর কি, গারো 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 কবিরাজ তো লিখছে, তে আর কি নাম শুনতে হাস্যকর মনে হয়। যাই হোক, ইউটিউব গাইডলাইনের কারণে বইয়ের ভিতরে আসলে অনেক কিছু দেখাতে পারি না, মানে কি বলাম, আপনারা শুধু বলেন যে ভাই এটা দেখান ওটা দেখান, আসলে ইউটিউব গাইডলাইন এ দেখেন তো একটা উলঙ্গ ছবি এসে পড়ছে সামনে, তো এরকম ছবি যদি ভাই দেখাই তাহলে কি ইউটিউব আমাদেরকে রাখবে? আমাদেরকে তো লাথি মেরে আমাদের চ্যানেল ব্যান করে দেবে ইউটিউব। তো চাইলেও সবকিছু আমরা দেখাতে পারি না। তো কি পাইবেন এই কিতাবে আমি দেখাই, সূচিপত্রগুলো একটু দেখেন। যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহাব্বত পয়দা করা, নারাজ মাহবুবকে রাজি খুশি করা, মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায় বা বিদেশ থেকে নিজের মহাব্বতে কাছে না আসতে চায় তার জন্য কারো মনে নিজের ভালোবাসা সৃষ্টি করা, ভালোবাসার জাদু, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় তার জন্য। আরও বিভিন্ন ধরনের তদবির আপনারা পাইবেন। দেখেন, আনমোল মহাব্বত ভালোবাসা সৃষ্টির জন্য, স্বামী স্ত্রী বশীকরণ মহাব্বত, ছবি অথবা কাপড়ের উপর মহাব্বতের আমল, স্বামীকে নিজের প্রতি আকর্ষণ, যে কোনো নারীকে নিজের জীবন সঙ্গী করার আমল, অহংকারী সুন্দরী নারীকে নিজের কদমে ফেলা। চন্দন কাঠের এই তাবিজের কিতাব, ঠিক আছে, খুব ছোট একটা তাবিজের কিতাব, যদি আপনারা নেন খুব ভালো হবে। বিভিন্ন ধরনের কাজ পাবেন, সাধন মাধ্যম দেওয়া আছে, জিন সাধন। দেখেন, যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহব্বত পয়দা করার নকশা। তারপরে দেখতে পাচ্ছেন নারাজ মাহবুবকে রাজি খুশি করা। তারপরে ওই মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায়, বিদেশ থাকে, এরকম আর কি আনতে চাইলে। তারপরে আছে কারো মনে নিজের ভালোবাসার সৃষ্টি, তারপরে আছে ভালোবাসার জাদু, তারপরে আছে কাছে থেকে আমি দেখাই আপনাদের, যদি ঘরের আপন স্ত্রী সংসার করতে না চায় তার জন্য। তারপরে আছে এই নকশা কারো অন্য স্থানে বিয়ে বন্ধ করে নিজের মহাব্বতে পাগল বানিয়ে আর কি আনা। তো এই দেখেন নকশার গেট আপ, আশা করি আপনারা নকশা খুব সুন্দর মতো আঁকতে পারবেন। এটা হচ্ছে স্বামী ও স্ত্রী মহাব্বতের জন্য, এত আহামরি কিছু না, সবাই আঁকতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
সকল পুরুষের নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে। জুলফে বাঙ্গাল তাবিজের কিতাব খুব ছোট চটি একটা কিতাব। যারা নিতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে বিস্তারিত কথা বলবেন। কিতাবটি বুঝে শুনে ক্রয় করবেন। কিতাবের সাথে অনুমতিপত্র, এজাজতপত্র সব কিছু দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। কিতাবটি সর্বমোট হচ্ছে একচল্লিশ মানে একষট্টি পৃষ্ঠার কিতাব, বারো ঘন্টা বশীকরণ করার নকশা, পুতুল বান, ঠিক আছে? তো এটা একষট্টি পৃষ্ঠার তাবিজের একটা কিতাব জুলফে বাঙাল, আশা করি বুঝতে পারছেন। খুব ছোট একটা তাবিজের কিতাব, এটার দামও খুব কম, সীমিত দাম। যাই হোক, আপনারা যারা এটি ক্রয় করবেন আমার কাছে সরাসরি ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন, অনুমতি এজাজত সহকারে ক্রয় করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আপনারা কামিয়াবি হন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।